হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নিয়ে। এয়ারপোর্টে যারা আসেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা বিদেশে যাওয়ার জন্য অথবা বিদেশ থেকে দেশে আসেন অথবা যারা যাত্রীকে রিসিভ করার জন্য আসেন তাদের জন্য এ টু জেড সমস্ত ধরনের ইনফরমেশন থাকবে। থাকবে কোথায় গাড়ি পার্কিং করবেন, কোথায় পার্কিং করলে খুব সহজেই যাত্রীকে রিসিভ করতে পারবেন, কোন রাস্তা দিয়ে কোথায় যাবেন, কোন টার্মিনালে যেতে হলে কোন রাস্তা ধরতে হবে, অথবা এয়ারপোর্টের ভিতরে যে ক্যান্টিনের খাবারের দাম অনেক বেশি সেখান থেকে খাবার না কিনে কোথা থেকে খাবার কিনলে খুব কম দামে বা কম মূল্যে খাবার কিনতে পারবেন, এই সমস্ত বিষয় জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। বাই the way, আপনি আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়াও জানাতে পারেন আরও কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। একদম প্রথম থেকে বলে দিচ্ছি, এই যে দেখেন আমি একদম এয়ারপোর্টের সামনে আছি। এই যে গাড়িগুলো আসতেছে এগুলো হচ্ছে এয়ারপোর্টের সামনের রাস্তা দিয়ে সমস্ত গাড়িগুলো হচ্ছে এখন এয়ারপোর্টের দিকে ঢুকতেছে। এই যে দেখেন ঢুকতেছে। এখন প্রশ্ন হচ্ছে আপনি যখন ঢুকবেন আপনি কোথায় যাবেন? আপনি কি ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য টার্মিনালের ভিতরে যাবেন নাকি ইন্টারন্যাশনাল যাত্রী রিসিভ করার জন্য আসছেন? কিসের জন্য আসছেন এটা হচ্ছে মূল ব্যাপার। আচ্ছা, যদি আপনি বহির্বিশ্বে ইন্টারন্যাশনাল কোনো ফ্লাইটে ফ্লাই করেন তাহলে সেক্ষেত্রে এই যে গাড়িগুলো আসতেছে দেখেন, এই গাড়িগুলো এখান থেকে ঢুকে প্রথমে এই দিকটায় আসবেন, এসে হাতের বামে এই যে দেখেন এটা হচ্ছে রাডার কন্ট্রোল রুম, ঠিক আছে? রাডার কন্ট্রোল রুমের ঠিক এই জায়গাটাতে এসে হাতের বামে চলে যাবেন। এই যে এখান থেকে যদি যান, এই যে দেখেন আন্তর্জাতিক বহির্গমন, ওই যে ওই গাড়িটা চলে গেল, কালো গাড়িটা, হ্যাঁ ওই যে দেখেন লেখা আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, অনেকেই সাইনবোর্ডটা দেখেন না, ভুল করে ফেলেন, ঠিক আছে? এই যে আচ্ছা, ইন্টারন্যাশনাল ফ্লাই করার জন্য বামে যেতে হবে। এছাড়াও যারা ইন্টারন্যাশনাল যাত্রী রিসিভ করবেন টার্মিনাল ওয়ান থেকে, আমি আবার রিপিট করতেছি, টার্মিনাল ওয়ান থেকে, তারাও এই একই রাস্তা ধরবেন, এই রাস্তায় টার্মিনাল ওয়ানেও যেতে পারবেন পারবেন। যাই হোক, এখান থেকে হচ্ছে বামে চলে যাবেন। এই যে রাডারটা দেখতে পাচ্ছেন, রাডার কন্ট্রোল রুম, ঠিক এটার পাশ থেকে এই উপরে যাওয়ার রাস্তা, ঠিক আছে? আপনি এখান থেকেও যেতে পারবেন চাইলে। ওই যে দেখেন বাম দিক থেকে যে গাড়িগুলো যাচ্ছে ওই গাড়িগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য যাবে। একই সাথে এই পাশ থেকে হচ্ছে আপনি এই যে কন্ট্রোল রুমটা দেখা যাচ্ছে, এই কন্ট্রোল রুমের ঠিক পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভিআইপি লাউঞ্জ, এবং ভিআইপি লাউঞ্জ আর এই কন্ট্রোল রুমের মাঝখানে হচ্ছে ডোমেস্টিক রিসিভ পয়েন্ট। এখানে হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল, আপনি এখান থেকে দেশের ভিতরে যাতায়াত করতে পারবেন। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু তিন নাম্বার টার্মিনাল, যেটা উদ্বোধন হয়েছে কিন্তু এখন পর্যন্ত ব্যবহার শুরু হয় নাই। যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যদি ইন্টারন্যাশনাল ফ্লাইট করেন তাহলে হাতের বামে চলে যাবেন, শুরুতেই বামে। এরপরে আপনি আন্তর্জাতিক আগমন, আন্তর্জাতিক আগমনটা হচ্ছে, আমি একটু দেখাচ্ছি, আন্তর্জাতিক আগমনটা হচ্ছে এই যে দেখেন একটা সাইনবোর্ড এখানে কিন্তু দেওয়া আছে ইন্টারন্যাশনাল অ্যারাইভাল, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল আগমন মানে আপনি যদি যাত্রী রিসিভ করতে আসেন সেক্ষেত্রে কিন্তু এই যে ভবন দুইটার টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু, ঠিক আছে, টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু, এই নিচতলায় নিচতলায় আপনাকে রিসিভ করতে হবে। এখন যারা গাড়ি নিয়ে আসেন তারা কিন্তু গাড়ি পার্কিং করতে একটা ঝামেলায় পড়ে যান, তাদেরকে একটু দেখাই। আমি একটু সামনের দিকে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এই গাড়িগুলো হচ্ছে সব যাত্রী নেওয়ার জন্য আসছে, যার জন্য তারা কিন্তু এখন পার্কিং এরিয়াতে যাচ্ছে। হ্যাঁ, পার্কিং এরিয়াতে যাওয়ার জন্য আপনাকে হচ্ছে হাতের ডানে থাকতে হবে, আর আন্তর্জাতিকের জন্য হাতের বাঁয়ে চলে যেতে হবে। আমি আবারও বলতেছি, আন্তর্জাতিকের জন্য মানে যদি আপনি ফ্লাই করেন তাহলে হাতের বাঁয়ে গিয়ে আপনি সরাসরি উপরে চলে যাবেন দোতলায়, আর নিচতলায় যেতে হলে যাত্রী যদি রিসিভ করতে যেতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডানে যেতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি পার্কিং করতে চান না, আপনি যাত্রী নিতে আসছেন কিন্তু আপনার পার্কিং করার দরকার নাই, আপনার যাত্রী গাড়ি থেকে নেমে টার্মিনালে দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে আমি আবার জুম করে দেখাই দিচ্ছি, একটু দেখেন। সেক্ষেত্রে এই রাস্তা দিয়ে ঢুকে যাবেন, এই দেখেন আন্তর্জাতিক আগমন, আন্তর্জাতিক আগমন এখান থেকে ঢুকে যাবেন। এই যে গাড়িগুলো ঢুকতেছে এগুলো হচ্ছে আপনি চাইলে এখান থেকে এই যে টার্মিনালের সামনে যে পার্কিংগুলো আছে এখানে পার্কিং করতে পারবেন, এবং এখান থেকে আবার টার্মিনালে সরাসরি প্রবেশও করতে পারবেন। আপনি সরাসরি যাত্রী নিয়ে ঠিক এই পাশ থেকে আপনি হচ্ছে বের হয়ে এই যে গাড়িগুলো দেখেন বের হয়ে চলে যাচ্ছে। আচ্ছা, যারা লং টাইম পার্কিংয়ের জন্য পার্কিং করতে চাচ্ছেন গাড়ি, তারা হচ্ছে এই দেখেন বহুতল পার্কিংয়ে চলে যাবেন। এই যে সামনে তিনতলা ভবনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা পার্কিং। আমি একটু জুম দিয়ে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একদম ছাদ পর্যন্ত কিন্তু গাড়ি আছে, ঠিক আছে? তো যারা হচ্ছে লং টাইম গাড়ি পার্কিং করবেন তারা এই ভবনে চলে যাবেন। এই ভবনে মানে এই পার্কিং এরিয়াতে না ঢুকে এখান থেকে জাস্ট হচ্ছে আপনি সরাসরি এই যে গাড়িগুলো যাচ্ছে এখান থেকে হচ্ছে আপনি পার্কিংয়ে চলে যাবেন। আর এই পার্কিংয়ের ভিতরে কিন্তু সরাসরি যাত্রী হচ্ছে লাগেজ নিয়ে এসে গাড়িতে উঠে বের হয়ে যেতে পারবে। সেক্ষেত্রে বহুতলে পার্কিং করার সুবিধা কিন্তু একটু বেশি বাহিরের থেকে, ঠিক আছে? আর যারা হচ্ছে আসবেন মানে দোতলা থেকে যাত্রী নামিয়ে দিয়ে এই যে গাড়িগুলো আবার নেমে চলে আসতেছে, দেখেন যাত্রী নামাইয়ে দিয়ে এই যে গাড়িগুলো সব চলে আসতেছে, এরা কিন্তু ওই পাশ থেকে ঢুকেছে, ওই যে রাডার কন্ট্রোল রুমের ওখান থেকে ঢুকে যাত্রী নামাই দিয়ে দোতলা থেকে আবার এই যে গাড়িগুলো নেমে যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে নেমে যাচ্ছে, নেমে এখান থেকে কিন্তু এয়ারপোর্টের বাইরে চলে যাওয়া যাচ্ছে। এয়ারপোর্টের বাইরে এখান থেকে বের হওয়ার রাস্তা কিন্তু এই বাম দিক থেকে ডান দিক থেকে দুই দিক থেকেই বের হওয়া যাবে। আর এটা হচ্ছে বহুতল পার্কিং।
এখান থেকে হচ্ছে যাত্রীরা এই যে গাড়িগুলো যাত্রীদেরকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে। আর বহুতলে পার্কিং করতে হলে ঢুকতে হবে আপনাকে এই রাস্তা দিয়ে, মানে এই যে উপর দিয়ে গাড়িগুলো নেমে যাচ্ছে এখান থেকে কিন্তু নেমে যাচ্ছে, পাশ দিয়ে আবার একটা ঢোকার রাস্তা আছে, এটা কিন্তু মিস করা যাবে না। বহুতল পার্কিংয়ে ঢোকার রাস্তা কিন্তু এই একটাই। আচ্ছা, বহুতলে ঢোকার রাস্তা কিন্তু এই একটাই, এই যে এখান থেকে বহুতলে ঢুকতেছে আর এখান থেকে বের হচ্ছে, ঠিক আছে? আপনি সবসময় চেষ্টা করবেন বেশিক্ষণ থাকতে হলে বহুতলে পার্কিং করবেন। এখান থেকে হচ্ছে আপনি ঢুকবেন, যাত্রী ওখান থেকে রিসিভ করে এই যে এখান থেকে সরাসরি নিচতলা থেকে এই পার্কিং এরিয়াতে চলে আসবে, এখান থেকে রিসিভ করে এই যে গাড়িগুলো বের হয়ে যাচ্ছে, আপনি এখান থেকে বের হয়ে সরাসরি কিন্তু এই দিকে চলে যেতে পারবেন।
আচ্ছা, এখন আমরা বহুতল পার্কিং এরিয়ার পিছন সাইডে আসছি। এই যে দেখেন যাত্রী অপেক্ষাগার, বহুতল কার পার্কিং এর দ্বিতীয় তলায় কিন্তু যাত্রীদের অপেক্ষাগারও আছে, মানে যাত্রী চাইলে ওখানে রেস্ট নিতে পারবে। তো এখন সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা দেখাচ্ছি। আমি দেখাচ্ছি একটা বিমান উড়ে যাচ্ছে, যাই হোক এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এয়ারপোর্টে যে কটা ফুড কোর্ট আছে এখানে খাবারের দাম খুব খুব খুবই বেশি। তো এখান থেকে খাবার কিনবেন না। যারা হচ্ছে অনেকক্ষণ স্টে করবেন বা চার পাঁচজন মিলে এসেছেন যাত্রী রিসিভ করার জন্য, তাদের কিন্তু ফুড কোর্ট থেকে মানে এয়ারপোর্টের ফুড কোর্ট থেকে খাবার কিনলে অনেক টাকা ব্যয় হয়ে যাবে।
তাই বহুতল কার পার্কিং এর ঠিক পিছন সাইডে মাত্র দুই থেকে তিন মিনিট হেঁটে গেলেই এই যে পুকুরটা দেখা যাচ্ছে, মানে এয়ারপোর্টের পাশে যে একটা মসজিদ আছে এবং বহুতল কার পার্কিং এর পিছন সাইডে যে একটা পুষ্করণী আছে, এই পুষ্করণীর ঠিক অপর সাইডে একটু চলেন সামনের দিকে হেঁটে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি, একটু সামনে গেলেই কিন্তু এই যে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, আর এই এয়ারপোর্টের ঠিক পিছন সাইডেই হচ্ছে ফুড কোর্ট। আমি একটু জাস্ট আপনাদেরকে ঘুরাই দেখাই, ওই যে এয়ারপোর্ট দেখা যায় এখান থেকে দেখেন, আর এই পাশেই হচ্ছে ফুড কোর্ট। বিশ্বাস করেন এতটুক আসতে মাত্র দুই থেকে তিন মিনিট লাগে, কিন্তু ফুড কোর্ট থেকে এয়ারপোর্টের ভিতরের ফুড কোর্ট থেকে খাবারের যে দাম আর এই ফুড কোর্টের খাবারের দাম আকাশ পাতাল তফাৎ। ধরেন আপনি এক হাজার টাকার খাবার কিনলে এখান থেকে চারশো টাকা কমে কিনতে পারবেন। এটা হচ্ছে কাস্টমস, যে কাস্টমসের যে পার্কিং এরিয়া আছে সেই পার্কিং এরিয়ার পাশেই দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবারের দোকান আছে এবং স্ন্যাক্স আইটেম বলেন, বেভারেজ আইটেম বলেন এবং হোটেল বলেন, যাবতীয় সবকিছু আছে। এখান থেকে সবকিছু খাবার আপনারা রিজনেবল প্রাইজে কিনে খেতে পারবেন। দেখেন এই দোকানগুলো কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং প্রচুর পরিমাণে এখানে মানুষ যারা জানে তারা এখান থেকে এসে খাবার কিনে নিয়ে যায়, নিয়ে এয়ারপোর্টের ভেতরে বসে খায়।
জাস্ট দুই থেকে তিন মিনিট লাগবে এখানে আসতে। তাই আমি আবারও বলতেছি, যারা এয়ারপোর্টে আসবেন এয়ারপোর্টের ভিতরের ফুড কোর্ট থেকে খাবার না কিনে এখানে চলে আসবেন, এখান থেকে খাবার কিনে খেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি হচ্ছে আবার বহুতল কার পার্কিং এর গেটে চলে আসছি। আপনাদেরকে ঠিক ওই পাশ থেকে দেখাইছিলাম, এখন এই পাশে চলে এসেছি। দেখেন এই যে সব গাড়িগুলো কিন্তু বহুতল কার পার্কিং এ ঢুকতেছে। এই যে দেখেন ঢুকে ঢুকে গাড়িগুলো পার্কিং করে রেখে দিয়েছে। এবং এই যে সোজা যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে হচ্ছে দোতলা বা তিনতলায় চলে যেতে পারবেন আপনি। এই যে এখান থেকে সোজা গেলেই দুইতলা বা তিনতলায় চলে যেতে পারবেন। এবার চলেন আপনাদেরকে দেখাই যে যারা ইন্টারন্যাশনাল আগমন করে, মানে ইন্টারন্যাশনাল ফ্লাইটের যাত্রী। এই যে দেখেন এই যাত্রীগুলো সবই হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইট, মানে বহির্বিশ্ব থেকে বাংলাদেশে এসেছে। তারা কিন্তু খুব সহজেই দেখেন ট্রলিতে করে লাগেজ নিয়ে এই একদম সরাসরি পার্কিং এ গাড়ির কাছে চলে আসতে পারে এবং এখান থেকে গাড়িতে করে চলে যেতে পারে। এই যে দেখেন এখান থেকে হচ্ছে আপনি অপেক্ষা করতে পারবেন এবং এখানে যাদেরকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ইন্টারন্যাশনাল যাত্রীদের জন্য অপেক্ষা করতেছে। তাই আমি আবারও বলতেছি, যারা গাড়ি নিয়ে আসবেন তারা গাড়ি এয়ারপোর্টের সামনে খোলা আকাশের নিচে পার্কিং না করে এখানে পার্কিং করবেন। এখানে পার্কিং করলে বিশ টাকা বেশি লাগে, I mean এখানের পার্কিং চার্জ একশো টাকা, আর এয়ারপোর্টের সামনে খোলা আকাশের নিচে পার্কিং করলে লাগে আশি টাকা। কিন্তু ওখানে আপনি ট্রলি নিয়ে লাগেজ নিয়ে যেতে পারবেন না। তাই এই বহুতল কার পার্কিংয়ে গাড়ি পার্কিং করে এইখানে অপেক্ষা করতে পারেন, তাহলে হচ্ছে এখান থেকে খুব সহজেই আপনি যাত্রী রিসিভ করে গাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। এবার চলেন আপনাদেরকে এয়ারপোর্টের ঠিক সামনের টার্মিনালে নিয়ে যাচ্ছি, যেখান থেকে হচ্ছে যাত্রীরা নেমে এখান থেকেও কিন্তু বের হয়ে যেতে পারে। এবং এখানে কিছু ফুড কোর্ট আছে। এই যে দেখেন ফুড কোর্টগুলো, এগুলোর কথা আমি বলেছি। একাশে এখানের ফুড কোর্টের দাম আর ওই যে কিছুক্ষণ আগে ফুড কোর্ট দেখিয়েছিলাম এটার দাম আকাশ পাতাল তফাৎ হবে কিন্তু। তাই ভুলেও এখান থেকে কিছু কিনবেন না, ওখানে গিয়ে কিনবেন। ওখানের খাবারটা দামেও কম এবং তুলনামূলক অনেক ফ্রেশ। এই যে দেখেন এখানেও কিন্তু কিছু মানুষ অপেক্ষা করতেছে যারা গাড়ি নিয়ে আসে নাই হয়তো, অথবা এয়ারপোর্টের সামনে গাড়ি রেখেছে পার্কিংয়ে, তারা কিন্তু এখানে অপেক্ষা করতেছে এখান থেকে যাত্রীকে রিসিভ করার জন্য। এখান থেকে কিন্তু আপনি ভিতরে যেতে পারবেন না। যাই হোক, বাই the way, এবার হচ্ছে আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে যারা গাড়ি নিয়ে আসবেন না তারা এখান থেকে
চাইলে গাড়ি ভাড়া করে নিতে পারবেন, সেক্ষেত্রে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। বাই the way আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন এয়ারপোর্ট কার রেন্টাল সার্ভিস, মানে ওনারা এখান থেকে গাড়ি ভাড়া দিয়ে থাকে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে এয়ারপোর্টের যাত্রী যেখান থেকে রিসিভ করে, মানে নিচতলায় ফুড কার্ডের পিছনেই হচ্ছে এই রেন্টাল সার্ভিসটা অবস্থিত। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখন আবার নিচতলা থেকে যাত্রী নিয়ে এখান থেকে কিন্তু গাড়িগুলো বের হয়ে চলে যাচ্ছে। আর এই গাড়িগুলো সব কিন্তু ঢুকছে ওই যে ওই পাশ থেকে আমি দেখাইছিলাম যে কন্ট্রোল রুমের পাশ থেকে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়েই কিন্তু সব
গাড়িগুলো ঢুকেছে এবং যাত্রী নিয়ে এখান থেকে বের হয়ে চলে যাচ্ছে। এবং অনেক গাড়ি আছে যারা পার্কিং করে নাই, তারা কিন্তু সরাসরি এসে যাত্রী নিয়ে চলে যাচ্ছে। তো যাদের পার্কিং করার দরকার নাই তারা সরাসরি ওই পাশ থেকে ঢুকে যাত্রী নিয়ে এই রাস্তা থেকে বের হয়ে চলে যেতে পারবেন। এই যে দেখেন, এই যে গাড়িগুলো বের হয়ে চলে যাচ্ছে। আমি কিন্তু একটু দূর থেকে ভালোভাবে দেখাচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। ওই যে দেখেন, ওই পাশে হচ্ছে কন্ট্রোল রুম, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখান থেকে গাড়িগুলো ঢুকে এখান থেকে যাত্রী নিয়ে এই যে বের হয়ে চলে যাচ্ছে। আর ঠিক ডান পাশে যে উঁচা রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু দোতলা থেকে নামার জন্য রাস্তা। আর তার পাশেই কিন্তু ওই যে বহুতল কার পার্কিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে দূরে দেখেন, এটাই হচ্ছে বহুতল কার পার্কিং এবং তিনতলা পর্যন্ত গাড়ি পার্কিং করা যায়। একই সাথে দোতলায় নতুনে আবার হচ্ছে যাত্রী অপেক্ষাগার তৈরি করেছে। I mean যাত্রীরা দোতলায় চাইলে একটা রুম আছে, সেখানে বসে রেস্টও নিতে পারে। সেক্ষেত্রে কিন্তু পাসপোর্ট এবং এয়ার টিকিট, ভিসা এগুলো থাকতে হবে। বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখে একটু উপকৃত হয়েছেন কিনা বা ভালো লেগেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এয়ারপোর্টের সামনের কার পার্কিং, আর ওই দূরে যে বিল্ডিংটা দেখাইলাম ওটা হচ্ছে বিমান বাংলাদেশের অফিস। আর এখন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ লাস্ট ইনফরমেশন, সেটা হচ্ছে আমি এখন চলে এসেছি দোতলায়। I mean যেখান থেকে ইন্টারন্যাশনাল ফ্লাই করা হয়। আপনি যদি বিদেশে কোনো দেশে যেতে চান তাহলে কিন্তু দোতলায় আসতে হবে। এই দোতলার টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু সব কয়টা গেট থেকেই হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইয়ের জন্য, ইমিগ্রেশনের জন্য লাইন হয়। এখানেই আপনাকে দাঁড়াতে হবে এবং দোতলায় আসতে হবে। এবং এই দোতলায় ওঠার রাস্তা কিন্তু একটাই, আমি শুরুতে একদম ভিডিও শুরুর দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম কোনখান থেকে এই দোতলায় উঠবেন। খুবই মনোযোগ সহকারে ভিডিওটা আবার দেখবেন যারা বিশেষ করে বিদেশ থেকে দেশে আসবেন অথবা দেশে থেকে যাত্রী রিসিভ করার জন্য আসবেন এয়ারপোর্টে, নতুন একদম এয়ারপোর্ট সম্পর্কে কিছুই জানেন না, তারা অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখবেন এবং অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কোথা থেকে দেখছেন। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।